আমরা দু হাজার এগারো সাল থেকে এই জগজাত পূজাটা করি এই জিনিস কোনো দিন ঘটেনি এই প্রথম আমাদের পৌঁছ চুরি হলো আমাদের পূর্ণিবাসকে প্রায় কম বেশি প্রত্যেক বছর আমরা যেহেতু পুজোটা খুব নিষ্ঠার সহিত করি প্রচুর মানুষ আমাদের এখানে পুজোতে আসে এবং প্রত্যেক বছর পৌরবিবাসে মোটামুটি অ্যাপ্রক্স চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকা গেতবার বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ হাজার টাকা আমরা পুনরিবাস থেকে উঠেছিল এবারে পুনরিবাসকে প্রায় হাফের বেশি টাকা ছিল চোর রাত্রেবেলা চুরি করে এসে নিয়ে চলে গেছে সিসিটিভি ফুটেতে দেখা গেছে ঠাকুর থানায় অভিযোগ জানিয়েছেন আমরা ঠাকুর থানায় অভিযোগ জানিয়েছি ওনারা এসেছিলো হেল্প করেছে সিসিটিভি ফুটেজ নিয়ে গেছে ওনারা নিশ্চয়ই যে চুরি করেছে পুজো বার করবে ঠাকুরটিভির আধিকারিক কাছে আমাদের একটাই অনুরোধ আমাদের প্রণাবী বাস্কোটা যেন মানে আমরা আমরা পাই